খুব মজার একটা তথ্য শেয়ার করি। কিছুদিন আগে, আমি নাম বলবো না, একটা সংগঠনের খুবই গুরুত্বপূর্ণ দায়িত্বশীল, তিনি আমাকে বলতেছেন যে ভাই আপনারা তো আমাদের রাজনীতিকে নাই করে দিচ্ছেন। তা আমি বললাম যে ভাই আমরা কিভাবে আপনাদের রাজনীতি নাই করলাম? বললো ভাই এই যে আপনাদের কারণে এখন আমরা হলে থাকতে পারি না, সাধারণ শিক্ষার্থীরা আমাদেরকে হলে থাকতে দিচ্ছে না। তো বললাম ভাই হলে থাকবেন, আপনার মাস্টার্স কখন শেষ হয়েছে? বললো ভাই আট বছর আগে মাস্টার্স শেষ হয়েছে। তা আট বছর আগে মাস্টার্স শেষ হয়েছে, আপনি হলে থাকবেন কেন ভাই? বলে যে না আগে তো থাকতো, আগে তো আমাদের যারা বড় ভাইরা ছিল তারা হলে থাকতো, তারা আট বছর না আঠারো বছর পর্যন্ত থাকলেও কোনো সমস্যা ছিল না। আর এখন মাস্টার শেষ করে দুই বছর পরে সাধারণ শিক্ষার্থীরা আমাদেরকে চাপ দিয়ে বের করে দিচ্ছে। তো বললাম যে এখানে আমাদের দায় কি? আপনারাই তো এটা করতেছেন। আমি বললাম যে না ভাই, এটা তো সাধারণ শিক্ষার্থীদের দাবি, আমাদের দাবি। আরে ভাই এগুলো সব বুঝে আপনারা সাধারণ শিক্ষার্থী হয়ে আমাদেরকে মূলত এই কাজ করতেছেন। এরপর আরেকটা হচ্ছে আমরা এখন শোডাউন দিতে পারি না, শোডাউন দিতে গেলে সবাই আমাদেরকে ট্রল করে। আমরা ভাই অমুক ভাই তমুক ভাইয়ের যে হাজার হাজার পোস্টার, এগুলো ক্যাম্পাসে এখন ছড়াইতে পারতেছি না, দিলে হচ্ছে শিক্ষার্থীরা ছিঁড়ে ফেলতেছে। এটা আমরা কিভাবে নাই করলাম? আমরা নাই করেছি মূলত শিক্ষার্থীরা যা চায় ছাত্রশিবির সেই জায়গাগুলোকেই আমরা ওন করি এবং সে আলোকে বাংলাদেশের আগামী দিনের রাজনীতি, ছাত্র রাজনীতি প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আমরা এই বিষয়ে দিক মানে দৃঢ় প্রতিজ্ঞ যে শিক্ষার্থীদের কল্যাণের বাহিরে কোনো ব্যক্তি কেন্দ্রিকতা, কোনো ব্যক্তি পূজা অথবা হচ্ছে ব্যক্তির স্বার্থ হাসিল নামক কোনো রাজনীতি বাংলাদেশে চলবে না ইনশাআল্লাহ। ছাত্র রাজনীতি হবে ভবিষ্যতের নেতৃত্ব তৈরির জন্য। বাংলাদেশের পলিসি মেকিং এ ছাত্ররা ভূমিকা রাখবে, তাদের কাছ থেকে পলিসি পেপার আসবে যেটা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের ক্ষেত্রে ভূমিকা রাখবে। আমরা এমন ছাত্র রাজনীতি চাই এবং সেই ছাত্র রাজনীতি যতক্ষণ থাকবে, যতক্ষণ চলবে, ততক্ষণে আমরা সেটার সাথে সবাই আছি ইনশাআল্লাহ। আমরা শেষ করি প্রশ্ন, ঠিক আছে, শুক্রিয়া। প্রিয় ভাই এবং বোনেরা, খুবই সংক্ষিপ্ত কয়েকটি বিষয়। নাম্বার ওয়ান হচ্ছে, দেখুন প্রতিটি মানুষেরই একটি স্বপ্ন থাকে। আপনি নিজের কনসাস মাইন্ডের স্বপ্ন দেখেন, আবার সাবকনসাস বা আনকনসাসলি অনেক সময় অনেক কিছু স্বপ্ন দেখেন। স্বপ্নগুলো কি নিয়ে? যদি খুব সংক্ষিপ্ত পরিসরে বলি যে আমি সমাজে একটু সম্মানের একটা পজিশন চাই, সেটা আমার একাডেমিক জায়গা থেকে হোক, আমার প্রফেশনাল জায়গা থেকে হোক, এই বিষয়গুলো মানুষ স্বপ্ন দেখে। সমাজে অন্তত আমি সম্মানের সাথে বেঁচে থাকবো, আমার জীবিকা নির্বাহের যে উপাদানগুলো রয়েছে সেটা আমি ভালোভাবে অর্জন করব, এই বেসিক কিছু বিষয় মানুষ চায়। আবার ইন the same ওয়েতে বাবা মায়ের স্বপ্ন, যেটা আমি শুরুতে বলেছিলাম যে মানুষের মতো মানুষ হওয়া এবং প্রত্যেকটা সন্তান যেন তার বাবা মায়ের মুখ উজ্জ্বল করতে পারে, বাবা মাকে সম্মানিত করতে পারে, সন্তানের কাছে সেই স্বপ্নগুলো পিতামাতা দেখেন। এখন প্রসঙ্গ হচ্ছে যে আমরা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছি, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে ভর্তি এক একজন একটা সাবজেক্টে এখানে পড়ছেন। এই পড়ার মধ্য দিয়ে আমাদের যেটা আপনাদের প্রতি অনুরোধ থাকবে, আপনারা সেই সাবজেক্টের সবচেয়ে সেরা ব্যক্তিত্ব হবেন। সব